বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা এমডি হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা তেরোতম পর্ব আরম্ভ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
প্রথমত যেই মেয়েটার কথা বলবো, কুষ্টিয়ার মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা অনার্স পাস করেছেন। সাদি আফরিন শারমি মেয়েটার নাম। মেয়েটা বর্তমানে মিরপুরে এক নম্বরে তার নিজের বাসা এবং কুষ্টিয়া সদরের মধ্যে তাদের বাড়ি রয়েছে, গ্রামেও তাদের বাড়ি রয়েছে। যেমন সুন্দর এমন চেহারা, এমন বিধবা বন্ধা, হাসি খুশি ভদ্র নম্র একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা হলো রায়ের বাজারের মেয়ে, ছিয়াশিতে জন্ম মেয়েটা, নওগাঁ রাজশাহীতে তার বাড়ি। সুমাইয়া তাইমুর মেয়েটার নাম। এই সুমাইয়া তাইমুর যে মেয়েটা, হাইট যেমন চেহারা সেরকম সুন্দর, সেরকম ভদ্র, সেরকম রাজশাহীর মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়ার আজকে তেরোতম পর্ব বিধবা বন্ধা ডিভোর্সি, তাদেরকে নিয়ে কথা যেভাবে আমি বলছি আপনারা মনোযোগের সাথে ছবি ছবিগুলো দেখবেন এবং যে এটা পছন্দ হয় বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে যদি মিলে যায়, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ব্যাপারে কথা বলার চেষ্টা করবে। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ, নিশাদ আঞ্জুমান মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, মেয়ের বাবা ছিলেন মেজর। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সুলতানা চৌধুরী, পঁচাশিতে জন্ম, পল্লবীতে তার নিজের বাড়ি, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা বর্তমানে একটা স্কুলের টিচার, এম এ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো সন্তান রয়েছে আমাদের কাছে, যে সমস্ত মেয়ে দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, উত্তরা নয় নম্বর sector, route number seven C বারো ষোলো, দোতলায় আমাদের অবস্থান। চব্বিশ ঘন্টায় আমাদের অফিস খোলা থাকে, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা রয়েছে ইনশাল্লাহ। আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো পাঁচ নম্বর সেক্টরের বাড়ি, চৌরাশিতে জন্ম মেয়েটা। মেয়েটার নাম হলো কায়সারা নাহার, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এমন তার হাত। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে রয়েছে, নামাজি, ধার্মিক, হিজাবি, বাড়ি আছে, ফল ফ্ল্যাট আছে, ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে। অবশ্যই যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের স্থানীয় মেয়ে, জাহেদা সুলতানা মেয়েটার নাম। জাহেদা সুলতানা মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। চৌরানব্বইতে জন্ম, মেয়েটা বিয়ে হয়েছিল, সংসার করতে পারে নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন এই জাহেদার জন্য ভালো ছেলে, তাহলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। গাজীপুরের স্থানীয় মেয়ে, মামারও স্থানীয়, বাবাও স্থানীয়। বাবা ছিলেন প্রাইমারি হেডমাস্টার ছিলেন, সে লেখাপড়ায় খুব ভালো ছিলেন বাবা। বাবার একমাত্র মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, নব্বইতে জন্ম মেয়েটা। ফাতেমাতুজ জোহরা মেয়েটার নাম, বাসা হইল আমাদের যশোরের মেয়ে। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই যশোরের মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ঢাকা স্থানীয় মেয়ে, মিরপুর দুই নম্বরে তার বাড়ি, তিরাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, বিবিএস পাস করেছেন মেয়েটা। ফারজানা ইয়াসমিন মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা চৌরাশিতে জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বনানীতে তার বাড়ি এবং অরিজিনাল বাড়ি ফেনী। জাকিয়া সুলতানা মেয়েটার নাম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আটাত্তরে জন্ম মেয়েটা। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটা আটাত্তরে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আসলেন যারা কেউ খালি হাতে ফিরে যাবেন না, আসুন। তারপরে মেয়েটা ফাতেমা আক্তার, সাতাশিতে জন্ম, সেক্টর এগারো নম্বরে বাড়ি। মেয়েটা মাস্টার্স পাস করেছেন। বিমানবালা মেয়েটা বর্তমানে। এই বিমানবালা মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন এগারো নম্বর সেক্টরে তার নিজের বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বিমানবালার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আসতে পারেন। যেমন হাইট তেমন লম্বা মেয়েটা, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বিমানবালা মেয়েটাকে নিতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সেক্টর সাত নম্বরে বাড়ি, কিশোরগঞ্জের মেয়ে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, আটাত্তরে জন্ম, সারজা আলী মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাড়, এমন তার বংশধর। যদি কোনো ভালো ছেলে থাকেন, যদি সাংসারিক মেয়ে খুঁজেন বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ হাজার হাজার সাংসারিক মেয়ে রয়েছে যারা বংশগতভাবে ভদ্রনম্র এবং যারা বংশীয় মেয়ে, রাজবংশীয় মেয়ে যারা আমাদের এখানে এরকম হাজার হাজার রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো নাহার, নারায়ণগঞ্জে বাড়ি, তিরাশিতে জন্ম, মেয়েটা উচ্চতা পাঁচ ফিট দুই, বাসা হইল দক্ষিণ খান, স্থায়ী ঠিকানা হইল নবাবগঞ্জে। মেয়েটা সাংসারিক একটা মেয়ে, তার স্বামী না থাকার কারণে সে অসহায় আছে এখন, তার ছেলে সন্তান হয় নাই, সংসার করেছিল দশ বছর, ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন নাই বিদায় আজকে তার করুণ অবস্থা। যদি আপনার ছেলে সন্তান দুজন পাঁচজন আছে, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, বা ওয়াইফ আছে অসুস্থ, সে কোনো কোনো কিছুই করার মতন ব্যবস্থা নাই, এইরকম যদি থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই নিতে পারেন। সাংসারিক একটা মেয়ে যদি চান অবশ্যই আসবেন বন্ধন মিডিয়া অফিসে, এবং যারা সদস্য হন নাই তারা তার সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। কারণ সময় কাহার জন্য অপেক্ষা করবে না, আজকের দিনটা কালকে কখনো ফিরে পাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ একের পর এক ইনশাল্লাহ মেয়ে পাবেন, একের পর এক ইনশাল্লাহ ছেলে পাবেন। ছেলে মেয়ের ভরপুর রয়েছে আমাদের এখানে। গুডাউনে গেলে মাথা খারাপ হয়ে যাবে আপনার। আমার সামনে যদি টেবিলে দেখেন প্রতিনিয়ত পাঁচ দশটা বিশটা আসতেছে মেয়ে এবং ছেলে ভর্তি হচ্ছে। তাদের বিভিন্ন কারণে তাদের সমস্যা হচ্ছে, বিভিন্ন কারণে তাদের বিয়ে শাদী হচ্ছে না, আনমেরিডও রয়েছে অনেক মেয়ে ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কানিস কানিস ফাতেমা, এম এ পাস করেছেন, হাইট হলো পাঁচ ফিট তিন, একাশিতে জন্ম, মুক্তার বাড়ি রোডে তার বাড়ি। মেয়েটা সহকারী শিক্ষিকা, প্রাইমারি শিক্ষক মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের কলেজ গেট মুক্তার বাড়ি রোডে প্রাইমারি শিক্ষিকার জন্য যদি মেয়ে থাকে ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, এমন স্লিম ফিগার, এবং বাবা এবং এবং মাতৃকুল দুটোই ভালো, বাবার কুল মাতৃকুল দুটোই বংশীয় বা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ খালি হাতে কেহ যাবেন না, জোড়া অবশ্যই মিলবে, আল্লাহ মিলে দিবেন ইনশাল্লাহ। আপনারা আসুন, যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা বাংলাদেশ মেডিকেলে জব করেন, অর্থাৎ আধুনিক হাসপাতালে জব করেন। মেয়েটা নার্সিং আছেন, মেয়েটা বর্তমানে নার্সিং নার্সিং ডিপার্টমেন্টে আছেন। মেয়েটা এমন কোন রুগী নাই যে সে দেখলে চিনতে পারে না, এমন কোন রুগী নাই যে সে বুঝতে পারে না যে তার কি ওষুধ লাগবে, কখন কোনটা তার প্রয়োজন হবে, কোন ওষুধ খেলে তার রোগ আরোগ্য হবে। যেহেতু সে প্যারামেডিক্যাল ছয় মাস কোর্স করেছে এবং ডাক্তারের সাথে সে লিয়াজু আছে, তিনজন ডাক্তারের সাথে তার এই যে মনে করেন যে মেডিকেলের মধ্যে তার যোগাযোগের ব্যবস্থা আছে। রোগীর চিকিৎসা, রোগীর কোন রোগের কি ওষুধ, কোনটা কি প্রেসক্রিপশন, সবগুলোই দেখতেছে মেয়েটা। দেখতে দেখতে সে একদম ওস্তাদ হয়ে গেছে এখন। তার যদি কোনো ভালো ছেলে থাকে আপনার বা মেয়ে থাকে, বাচ্চা বড় হয়ে গেছে, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে, যে সমস্ত মেয়েরা স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির সেবার কথা বলতে হবে না। সে সকাল দশটা থেকে বিকাল দুপুর দুইটা পর্যন্ত তার ডিউটি, এরপরে আর কোনো ডিউটি করে না। এত সুন্দর সংসার করার মতো মেয়ের আছে, যে সুবর্ণ সুযোগ রয়েছে মেয়েটার জন্য, সে সংসার পুরাপুরি করতে পারবে। সকালে রান্না বান্না করে দশটায় চলে যাবে অফিসে, আবার সেখান থেকে দুইটার দিকে আসবে, এসে আবার যা প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারবে। কারণ এখন খাওয়া দাওয়া কিন্তু দুইটার পরেই করা হয়, দুইটার থেকে চারটার মধ্যে খাওয়া দাওয়া করা হয়। কাজে তার কোনো সংসার করতে কোনো সমস্যা হবে না, চাকরি ছাড়তে হবে না, চাকরি থাকাকালীন তার ব্যবসাও চলবে, তার সংসারও চলবে। সে যদি একটা ওষুধের ব্যবসাও দিয়ে বসে, তার মাসে এক লক্ষ টাকা ইনকাম থাকবে এবং অফিস থেকে পাচ্ছে এই চার ঘন্টা ডিউটি করে সে পাচ্ছে প্রতি মাসে ষাট হাজার টাকা পাচ্ছে আধুনিক হাসপাতালে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে যেমন সুন্দর এমন নামাজি এবং ধার্মিক একটা মেয়ে পাচ্ছেন, তার কোনো সাইডে কোনো কমতি নাই। এদিক দিয়ে নামাজি, এদিক দিয়ে ফিল্ম, এদিক দিয়ে তার ছেলে সন্তান হবে না, আপনার তিন চারটা বাচ্চা আছে, কোনো আপত্তি নাই। কেরানীগঞ্জের মেয়ে একটা ঢাকার স্থানীয় মেয়ে, তার বংশের কোনো কমতি নাই। তার বাবা মারা যাওয়ার আগে তাকে একটি প্লট দিয়ে গেছেন, তিন কাঠা প্লট। তিন কাঠা প্লটের দাম আছে দশ কোটি টাকা, যেটা যেহেতু এটা রাজউকের প্লট। এখানে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আশা করি আপনি সুখী হবেন, ভালো থাকবেন। তারপরে মেয়েটা উনানব্বইতে জন্ম, মেয়েটা তাহরিমা সিদ্দিকী মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট দুই, চেরাগালি আলম মার্কেটে তার বাড়ি, আলম মার্কেটে তার বাড়ি, ফারুক সাহেবের বাসার সাতের বিল্ডিং দিয়ে তার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে একটা ভালো জব করেন, ফাদার একজন ভালো জব করেন, বর্তমানে সে রিটায়ার করেছেন ফাদার। তার এখন ব্যবসা বাণিজ্য রয়েছে, তার পাঁচতলা বাড়ি রয়েছে এখানে আমাদের চেরাগালি আলম মার্কেটে তার পাঁচতলা বাড়ি রয়েছে। এক বোন এক ভাই মাত্র। মেয়েটাকে দেখলেই পছন্দ হবে যে কোনো একজন লোক, একবারে বেশি দ্বিতীয়বার দেখতে হবে না। তার স্লিম ফিগার, হাইট ভালো, চেহারা ভালো, চাকরি ভালো, সব ভালো। যদি মনে চায় চাকরি করাবেন, নাহলে না করাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটার বাসা হইল জগন্নাথপুর। মেয়েটা মেহনাজ আক্তার, মেয়েটার নাম, ডাকনাম মুন্নি, ঢাকার স্থানীয় মেয়ে। এর চেয়ে সুন্দর কোনো মেয়ে হতে পারে না, এর চেয়ে ভদ্র কোনো মেয়ে হতে পারে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো ফ্যামিলির মেয়ে রয়েছে আমাদের এখানে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ভালো ভালো চমৎকার চমৎকার মেয়ে আমাদের এখানে পাবেন। সুবর্ণ সুযোগ সবসময় হাতে পড়বে না, একটা কথা বলে দিলাম, আজকে আছেন কালকে দুনিয়াতে থাকবে না। ঠিক তদ্রূপ মেয়েও ভালো মেয়ে সবসময় হাতে পড়বে না। বন্ধন মিডিয়া আসে বিদেশ আজকে পাকিস্তান আমল থেকেই কাজ করে বিদেশ আজকে ভালো ভালো মেয়েগুলো আমার হাতে আসছে। ইনশাল্লাহ আমাকে বিশ্বাস করে বিদেশ সবাই আল্লাহ রাব্বুল আলামিন আশীর্বাদে আজকে আমার এখানে সুন্দরী সুন্দরী মেয়ে, ভালো বংশীয় মেয়েগুলা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশেষ ব্যাংকার থেকে আরম্ভ করে মেয়ে ছেলের পক্ষ থেকে আরম্ভ করে মেয়ের পক্ষ থেকে আরম্ভ করে হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে সবাই দাপাইয়া পড়তেছে বন্ধন মিডিয়াতে। কারণ একমাত্র জানে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ভালো প্রতিষ্ঠান, এক নম্বরে আছে বাংলাদেশে এখন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। কষ্ট করে শুধু ভর্তির টাকা নিয়ে আসবেন, পরে কি দিবেন না দিবেন এটা আপনাদের ব্যাপার। কারণ আমাদের অফিসের স্টাফদের বেতন অনেক বেশি, কারণ হলো তাদের কোনো ছুটি নাই, কোনো বন্ধ নেই আমাদের অফিস। বাংলাদেশে এমন কোনো অফিস নাই যে সপ্তাহে একদিন বন্ধ নাই, কিন্তু আমাদের বন্ধ নাই, সবসময় খোলা আছে আমাদের, অটোমেটিক খোলা থাকে আমার এখানে। কারণ এই বলে আমি আজকে কিছু বলতে চাই না, অল্প সময় কথা বললাম। আজকে শুক্রবার দিন, কাজে জুমার নামাজের আজান দিয়ে ফেলছে, এখন সবাই চলে যাব নামাজে। অফিস বন্ধ থাকবে, এক ঘন্টা অফিস পুরোপুরি বন্ধ থাকবে। এই টাইমটা আমরা অফিস বন্ধ রেখে নামাজে চলে যাচ্ছি সবাই। আপনারা সবাই নামাজে চলে যান, যে যেখানে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহর নাম সবসময় জপার চেষ্টা করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো পথে চলা চলার চেষ্টা করবেন। দুষ্কৃতিকারী লোকজনের সাথে চলবেন না, যারা দুষ্কৃতিকারী আছেন ভালো হওয়ার চেষ্টা করে যান, কারণ দুনিয়াতে আজকে আছেন কালকে থাকবে না। যদি খারাপ পথে চলেন, খারাপ থাকেন, দুনিয়াতে যেমন অশান্তি, আখেরাতে অশান্তি পাবেন, যেখানে হাজার হাজার কোটি কোটি বছর থাকতে হবে। সেই জিনিসটা আগে খেয়াল রাখবেন, আল্লাহকে ভয় করবেন, আল্লাহর নাম স্মরণ রেখে চলবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন ইনশাল্লাহ, শান্তিতে থাকুন। এই বলে আমি আপনাদের সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে আমি কেমন ভালো ভালোবাসি আল্লাহ জানেন, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যে ধরুন আমি সব ব্যবসা বাণিজ্য চাকরি সবকিছু ছেড়ে দিয়ে আজকে এই পথে চলে আসছি। কেন চলে আসছি? আজকেও কালকেও দুনিয়াতে বিদায় নিতে হবে। কাজে ভালো কিছু কাজ করে যদি যেতে পারি, মানুষের সেবা যদি করে দিতে যেতে পারি, এইটাই আমি পাবো, আর কিছুই পাওয়ার মতো আমার নাই। শূন্য হাতে আসি, শূন্য হাতে আবার চলে যেতে হবে। এই বলে আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।